আরজিকর নিয়ে চণ্ডীতলায় তৃণমূলের ধর্ণা অবস্থানে উপস্থিত হয়ে শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন, বারো ঘন্টার মধ্যে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছিল, সতেরো দিন পেরিয়ে গেলেও সিবিআই কি করছে সেটার জন্য ধর্ণা বিক্ষোভ করছে। সিবিআই তদন্তের কোনো অগ্রগতি নেই, কোনো কিছু বলছে না, আর কেউ যুক্ত আছে কিনা এদিক ওদিক করে নিউজ ফ্লাশ করছে। আসল কথা কি, সিবিআই অন্যান্য জায়গায় যখন কেস করে তখন অফিসিয়ালি প্রেস করে, এক্স হ্যান্ডেলে পোস্ট করে, এক্ষেত্রে কেন দেখতে পাওয়া যাচ্ছে না? সিবিআই তাহলে কি করছে? তার মানে কোনো কাজ করছে না। আমরা এর বিচার চাই, আমরা দ্রুততার সঙ্গে বিচার চাই। সিবিআই যেভাবে চলছে তাতে দু আড়াই বছর চলবে, তা বললে তো হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ ছ দিন সময় চেয়েছিলেন, সিবিআই এর তো অপদার্থতা হয়ে যাচ্ছে। যে আন্দোলনে চোদ্দ তারিখে মহিলারা করেছিলেন তাকে আমরা শ্রদ্ধা জানাই, সেই আন্দোলনকে হাইজ্যাক করে নিতে চাইছে সিপিএম এবং বিজেপি। গণ আন্দোলন মানে সাধারণ মানুষের আন্দোলন, সাধারণ মানুষের আন্দোলন তো রাজনৈতিক হতে পারে না। শুধু তাই নয়, যখন আওয়াজ উঠেছে তখন ভালো করে আওয়াজ উঠুক, এই সমাজকে পাল্টাতে হবে। প্রতিটি যৌন নিগ্রহ এবং ধর্ষণের পিছনে একটি বিকৃত মনস্ক পুরুষ থাকে, যারা অত্যাচারিত তারা এগিয়ে এসে এই বিকৃত মানুষদের চিহ্নিত করুক, সমাজ থেকে এদের বিচ্ছিন্ন করতে হবে। ডোমেস্টিক ভায়োলেন্সের ক্ষেত্রে শুধু পুরুষ নয়, মহিলারাও যুক্ত থাকে। নারী পাচারের কেসে মহিলারা যুক্ত থাকে, সেটাও দেখেছি। সুস্থ থাকবেই, তার সঙ্গে মহিলা থাকলে তাদেরকেও আইডেন্টিফাই করতে হবে। সেই আন্দোলন হোক ভারতবর্ষে, জনজাগরণ হোক। অন্যদিকে চিকিৎসকের হত্যাকারীর ফাঁসির দাবিতে বৈদ্যবাটি শহর তৃণমূল কংগ্রেসের ডাকে শেওড়াফুলি ফাঁড়ির মোড় থেকে বৈদ্যবাটি জোড়াসাঁকো তলা পর্যন্ত প্রতিবাদ মিছিল করে তৃণমূল। এদিন প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন শ্রীরামপুরে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, চাপদানির বিধায়ক অরিন্দম গুইন ও অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। সিবিআই তদন্ত এবং দোষীর ফাঁসির দাবিতে স্লোগান তোলেন শ্রীরামপুরের সাংসদ।
বলছি দাদা, এই কাণ্ডে, আরজিকর কাণ্ডে পুলিশ সঙ্গে সঙ্গে একজনকে অ্যারেস্ট করলো, কিন্তু সিবিআই এখনো পর্যন্ত কিছু করতে পারছে না।
সেটা তো সেটার জন্যই তো আমরা ধর্ণা বিক্ষোভ করছি। যেখানে বারো ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ একজনকে অ্যারেস্ট করেছিল, আর ষোলো সতেরো দিন হয়ে গেল, সতেরো দিনের ওপর সিবিআই কোনো কিছুই করতে পারলো না। সিবিআই কোনো ডেভেলপমেন্টই হলো না ইনভেস্টিগেশনে। মানুষের কাছে এক এসে পর্যন্ত কিছু বলছে না ইনভেস্টিগেশনটা কতদূর এগিয়েছে, কেউ কেউ ইনভলভ আছে কি না, এদিক ওদিক করে নিউজ ফাঁস করছে। কিন্তু আসল কথা কি, অন্যান্য জায়গায় সিবিআই যখন কেস নেয় সিবিআই তখন অফিসিয়ালি প্রেস করে, সিবিআই এক্স হ্যান্ডেলে পোস্ট করে, এখান থেকে কেন দেখতে পাওয়া যাচ্ছে না? সিবিআই তাহলে কি করছে? সিবিআই তাহলে কোনো কাজই করছে না। আমরা তো এর বিচার চাই, তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে বিচার চাই। সিবিআই যেরকমভাবে চলছে সেটা মনে হচ্ছে দু বছর আড়াই বছর লাগবে, তা বললে তো হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিল যে আর মা তো যেদিনকে ঘটনা ঘটেছে তারপর দুদিন পরে বলেছিল পাঁচ সাত দিন টাইম চাই, সেখান থেকে আজ কত দূর চলে গেছে। সিবিআই তাড়াতাড়ি করুক, সিবিআই কেন করছে না?
এটা কি আলাদা কোনো গন্ধ পাচ্ছেন এই মুহূর্তে?
আমি এই মুহূর্তে এখনো কিছু বলতে পারবো না, কিন্তু সিবিআই কেন করতে হয়, এটা তো সিবিআইয়ের অপদার্থতা হয়ে যাচ্ছে, সিবিআইয়ের অপদার্থতা হয়ে যাচ্ছে। সেইখানটাতে বিচার চাই আমাদের।
আচ্ছা এক
যে আন্দোলন মানুষ চোদ্দ তারিখে মহিলারা করেছিলেন, সেই আন্দোলনকে আমি শ্রদ্ধা জানাই, সমর্থন জানাই, কিন্তু সেই আন্দোলনকে আজকে রাজনৈতিকভাবে হাইজ্যাক করে নিতে চাইছে সিপিএম এবং বিজেপি। গণ আন্দোলন মানে কি? সাধারণ মানুষের আন্দোলন। তো সাধারণ মানুষের আন্দোলন তো রাজনৈতিক হতে পারে না। শুধু তাই নয়, যখন আওয়াজ উঠেছে তো ভালো করে আওয়াজ উঠুক, এই সমাজকে পাল্টাতে হবে। প্রতিটি যৌন নিগ্রহ এবং প্রতিটি ধর্ষণের পিছনে একটি বিকৃত মনস্ক পুরুষ থাকে। তাই প্রতিটি যৌন নিগ্রহ, প্রতিটি ধর্ষণ, প্রতিটি অত্যাচারের বিরুদ্ধে, ডোমেস্টিক ভায়োলেন্সেও যারা অত্যাচারের বিরুদ্ধে অত্যাচার হয়েছে যে সমস্ত মহিলা, তারাও আসুক এগিয়ে, তারাও আইডেন্টিফাই করুক। সমাজ থেকে এদেরকে দূর করতে হবে। সমাজ থেকে বিকৃত মনস্ক মানুষ, সমাজ থেকে সমাজের থেকে যারা যৌন নিগ্রহ করে, সমাজের থেকে যারা ডোমেস্টিক ভায়োলেন্স করে, তাদেরকে তাদেরকে আইডেন্টিফাই করতে হবে। এবং ডোমেস্টিক ভায়োলেন্সের ক্ষেত্রে কিন্তু শুধু পুরুষ নয়, সেখানে মহিলাও যুক্ত রয়েছে। আমরা তো এমন কেসও দেখেছি, নারী পাচারের কেসে মহিলাও ইনভলভ রয়েছে, তো আমরা দেখেছি, সেটাও তো আমরা দেখেছি। অতএব তাদেরকেও আইডেন্টিফাই করতে হবে। পুরুষ তো একটা থাকবেই, তার সঙ্গে কোনো মহিলাও আছে কিনা সেটাও আইডেন্টিফাই করতে হবে। সেই আন্দোলন হোক ভারতবর্ষে, সেই জনজাগরণ আসুক।
দাদা, বিজেপি
কখনো অনাথ ঘোষদের নেতৃত্বে, কখনো মনোজিৎ ভট্টের নেতৃত্বে, কখনো কৌশিক শীলদের
আচ্ছা, আজকে তো সঞ্জয় রায় ডিএনএ ম্যাচ হয়েছে একেবারে ভিকটিমের সাথে, কি বলবেন?
রাজ্য সরকার যে আসামিকে বাহাত্তর ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে তদন্ত প্রক্রিয়া এগিয়ে গিয়েছিল এবং ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হয়ে দ্রুত তার মৃত্যুদণ্ডের জন্য যে সরকার এগোচ্ছিল,
নেতৃত্বে, ছাত্র পরিষদের কখনো সৈকতদের নেতৃত্বে, তৃণমূল যুব কংগ্রেসের কখনো অনুপম গাঙ্গুলিদের নেতৃত্বে। মায়েরা, আপনারা যতবার সমবেত হয়েছেন আপনারা বুঝিয়ে দিয়েছেন যে কুৎসা করে অপপ্রচার করে বাংলার নারী শক্তিকে কোনোভাবেই বসিয়ে দেওয়া যাবে না, মানুষকে ভুল বোঝানো যাবে না।
হাইকোর্টে বিজেপি এবং সিপিএম আর্জি জানাবার পর সেই তদন্তের দায়িত্ব সিবিআই পেয়েছে। তারপর দু সপ্তাহ চলে গেছে, কিন্তু তদন্তের কোনো অগ্রগতি হয়েছে কিনা আমরা জানতে পারছি না। We want justice.
এটা হুগলি জেলার মাটি, এখানে দলের সিনিয়র নেতৃত্বরা, জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েতের সদস্যরা আছেন।
আমরা সর্বোচ্চ বিচার ব্যবস্থা, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই এবং তার জন্য আমরা সকলেই চোদ্দ তারিখ থেকে পথে নেমেছি।
আমি আপনাদের শুধু একটা কথা বলতে বলবো, লিখতে বলবো সোশ্যাল মিডিয়ায়।
অরাজনৈতিক মঞ্চ, রাজনৈতিক মঞ্চ, বিভিন্নভাবে পথে নেমেছি, কিন্তু মাঝখানে দেখলাম বিচার নয় চেয়ার চাই আন্দোলন হচ্ছে।
দু হাজার ছয় সালে একটু ফিরে যান, সিপিএম কি করেছিল তাপসী মালিকের সাথে।
বিচার নয় চেয়ারে হয়ে চাওয়া যায় না। চেয়ার চাইতে গেলে গণতন্ত্রে ভোট ব্যবস্থা আছে, নির্বাচন আছে, তার মধ্যে দিয়ে চেয়ার গণতন্ত্রে চেয়ারের বদল হয় কিংবা চেয়ারে কেউ রয়ে যায়।
দু হাজার ছয় সালে ফিরে যান, সিঙ্গুরের মাটিতে কি হয়েছিল, নন্দীগ্রামের মাটিতে কি হয়েছিল, সিঙ্গুরের গোপালনগরে কারা ব্যারিকেড দিয়ে মেয়েদের উপর অত্যাচার করেছিল, এটা হুগলি জেলার মায়েরা জানে, চণ্ডীতলার মায়েরা জানে।
একথা না বুঝে বিরোধী শক্তিরা একটা নারীর মৃত্যুকে নিয়ে, তার নির্যাতনকে নিয়ে যেভাবে ক্ষমতা দখলের লড়াই নেমেছে, আমরা ধিক্কার জানাচ্ছি এবং আমরা বলছি সিবিআইকে দ্রুত বিচার করতে হবে এবং বিচার করে আসামিদের শনাক্ত করে সর্বোচ্চ শাস্তি, তাদের ফাঁসি দিতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেদিন এই হুগলি জেলার সিঙ্গুর থেকে সারা দেশ জুড়ে আন্দোলন সংগঠিত হয়েছে।
We want justice.
Mamata বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেদিন যখন হুগলি সিঙ্গুরে আমাদের মায়েরা, বোনেরা, কৃষক, শ্রমিক আপনারা সমবেত হয়েছিলেন, তখন
এই জন্যে চণ্ডীতলা দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেসের আজকে দেখাচ্ছেন হাজারো হাজারো ছেলে মেয়ে আজকে রাস্তায় নেমেছে, আজকে অবস্থান করছে দুপুরবেলা। দাদা।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।